এইখানে আসলে নিজের খুব একা মনে হয়, আশেপাশে সব কাপল আর কাপল, কাপল আর কাপল ছবি তুলে দিচ্ছে।
সব সবাই সাবস্ক্রাইব করে দাও তীব্র ভাই।
তোমার ফ্যান ফলোয়ার্স মেয়ের মেয়েদের বলো।
আমার ফ্যান ফলোয়ার নাই ভাই।
কয়টা মেয়ে নিয়ে এসে ছবি তুলছো ভাই এই মিররে?
ভাই আফসোস কোনো মেয়ে নিয়ে আসেনি এদিক।
What's up guys, it's me boy Sarzil Tibro. Welcome to my vlog number one. Exactly guys, আজকে আমার প্রথম ভ্লগ। আর প্রথম ভ্লগে আমি দেখাবো যে শুক্রবারে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমি কোথায় কোথায় যাই বা কি কি করি। ফজরের নামাজের আগে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি মেসওয়াক করে নিতেছিলাম, বিরাজ করে নিতেছিলাম, কারণ মেসওয়াকের অনেক পাওয়ার, মেসওয়াক আমাদের ইমান শক্ত করে। আর এই যে টুপিটা দেখতেছেন পরতেছি, এটা হচ্ছে আমার বন্ধু জয় আমাকে গিফট করছে। আর এই টুপিটা আমার কাছে এত ভালো লাগে যা বলার মতো না। আজকে যেহেতু শুক্রবার, আর দিনের শুরু কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা উচিত অ্যাজ এ মুসলিম হিসেবে। আর এই কোরআন তেলাওয়াতই কিয়ামতের মাঠে আমাদের হয়ে সাক্ষী দিবে। তারপর ফজরের নামাজ শেষে তিন ঘন্টার জন্য আরেকটু ঘুমিয়ে নিলাম। তারপর ঘুম থেকে উঠে আবার তাড়াতাড়ি করে ড্রেস আপ করতেছিলাম, কারণ আজকে একটা ম্যাচ আছে আর আজকে তিন মাস পরে খেলতে যাব। এই জার্সিটা হাতে পাওয়ার পরে একটা ম্যাচও খেলি নাই, তো আজকে এই জার্সিটা পরেই খেলবো। আমি দেখতেছিলাম যে জার্সিটা ঠিকঠাক আছে নাকি। তারপর আমি আমার ব্যাগ গুছাইতেছিলাম, মোজা, আমার ক্রিকেটের ব্যাট, আমার জুতা সবকিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিতেছিলাম। আর অনেকদিন পর খেলতে যাব, যেহেতু একটু এলোমেলো অবস্থায় যেতে হবে। যাওয়ার সময় অনেক কিছু খুঁজে পাইতেছিলাম না, আমার ক্যাপ খুঁজে পাইনি। আসলে অনেক দিন পর ক্রিকেট খেলতে নামলে এই অবস্থায় হয়, সবকিছু এলোমেলো, এক একদিকে এক একটা হারিয়ে যায়।
What's up guys, it's me Sarzil Tibro. Welcome to my another vlog. আজকে আমি এই ব্লগটার উদ্দেশ্য হচ্ছে আজকে আমি শুক্রবারে আমি কি কি করি বা কোথায় কোথায় যাই এটা জাস্ট দেখাবো। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা বাজে সকাল। এখন যাব হচ্ছে মা মানিকদা খেলতে, একটা ম্যাচ আছে, তো সাথে থাকুন। আমার জন্য হচ্ছে আমার দুইটা ভাই, আমরা একসাথে ক্রিকেট খেলি, আমার জন্য সামনে ওয়েট করতেছে। তো আমাদের আমরা এক টিমেই খেলবো। আর খেলাটা হচ্ছে আজকে যশোরের সাথে। তো যশোরের সাথে একটা ম্যাচ, গোপালগঞ্জ মানিকদা কবরস্থানের এই মাঠে নদীর পাশে গিয়ে আমি ওনাদের সাথে অ্যাড হয়ে তারপরে যাবো ওনাদের সাথে মাঠ পর্যন্ত। আর এত সকালে আমার এখান থেকে ওই রাস্তা পর্যন্ত একটু হেঁটে যাওয়া লাগতেছে, কারণ এখানে এত সকালে রিক্সা পাওয়া যায় না। আর এই যে এটা হচ্ছে গোপালগঞ্জ কোর্ট মসজিদ। তো আমি এখান দিয়েও যাই, তারপর ওই পাশ দিয়ে আরেকটা রাস্তাও আছে, ওই পাশে দিয়েও যাই। তো যখন যে এইখান দিয়ে মন চায় তখন সেইখান দিয়ে হাঁটি। আর অনেক দিন হচ্ছে আমি ভিডিও আপলোড করি না, কারণ আপনারা হয়তো সবাই জানেন যে আমার একটা পোষা বিড়াল ছিল, প্রায় দুই থেকে তিন বছর ধরে আমি ওকে আমার বাসায় রাখছিলাম। তো মন মানসিকতা ভালো ছিল না, ভিডিও করারও মুড ছিল না। তো অনেক দিন পর এই যে একটা ভ্লগ নিয়ে আসলাম, আপনারা আশা করি সবাই সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমার লাইফের প্রথম ভ্লগ। আজকে যেহেতু শুক্রবার আর আজকে একটা ক্রিকেট ম্যাচও আছে, প্রায় তিন মাস পরে মনে হয় আমি এই যে ক্রিকেট মাঠে নামবো, জানি না কেমন খেলবো, <laughs> তারপরও ক্রিকেটের নাম শুনলে চলে যেতে ইচ্ছা করে। তো ভাবলাম যে লাইফের একটা বেস্ট পার্ট হচ্ছে ক্রিকেট। আজকে যেহেতু শুক্রবার, তো আজকেই আমার প্রথম ব্লগ দিয়ে শুরু করি।
তো সবাই দেখতে থাকেন। আর আমরা হচ্ছে মেইন একদম টাউনেই থাকি, যেখানে আসলে আশেপাশে সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। আমাদের সামনে কোর্ট মসজিদ, তারপরে কোর্ট আছে, তারপরে বঙ্গবন্ধু কলেজ, এখন নাম চেঞ্জ হয়ে হয়েছে গোপালগঞ্জ সরকারি কলেজ। তো এটা হচ্ছে পুলিশ ক্যান্টনমেন্ট। আশেপাশে আমাদের মানে মেইন যেই টাউন, যেই সদরের গোপালগঞ্জ সদর, সেখানে আমাদের বাসা।
হ্যাঁ, যেটাই বলছিলাম।
এটা হচ্ছে শাকিল ভাই, এটা হচ্ছে ইমন ভাই। এ ভাই, ক্রিকেট খেলেন না কতদিন?
বহুত দিন ভাই, আর এই বিশেষ করে মানিকদি মাঠে তো মনে হয় যে দুই মাস পরে যাচ্ছে আজকে খেলার জন্য। তো ভাইয়ের আমন্ত্রণে যাক, অনুভূতিটা খুব ভালো। এখন দেখা যাক মাঠে কি পারফরমেন্স করতে পারি
আমি অনেকদিন খেলি না। ইমন ভাই কতদিন খেলেন না?
আমি মোটামুটি মাসখানেক খেলি না, কিন্তু ভালো খেলবো আমরা তিনজন ইনশাল্লাহ।
তো দেখা যাক কি হয়,
ইনশাআল্লাহ। হ্যাঁ তা ঠিক।
আমরা এই যে মাঠে ঢুকে গেছি, আর এই মাঠটার জাস্ট সৌন্দর্যটা দেখেন, জোস। ওই পাশে নদী আছে, এখানে কবরস্থান।
পুরো মাঠ শুধু আজকে রাতে বৃষ্টি না হলে তো হেভি হচ্ছে না।
মাশাআল্লাহ। ইমন ভাই জিম করতেছে সামনে বছরের জন্য।
জিম করি বেটা, জিম করি।
এই যে আরিফ ভাই, সেই ছোটবেলার আরিফ ভাই, যার সাথে ছোটবেলায় ক্রিকেট খেলতাম, ছোটবেলার কোচ ভাই। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনি দাঁড়িয়ে রাখছেন, আপনি কাহিনী কি? বিয়ে শাদী করবেন নাকি?
না, বিয়ের সাথে এখন সময় হয় নাই।
বিয়ে শাদী করবে না, কিন্তু ই কন্টিনিউয়াসলি সাতবার মায়ে গিয়ে যে উত্ত্যক্ত করে। তুমি সবাই উত্ত্যক্ত করো, ইনফরমেশন পাইছি, ভালো হয়ে যাও।
আস্তাগফিরুল্লাহ। তো আমরা সবাই রেডি, এখন যশোর থেকে প্লেয়ার গুলো আসবে, তারপরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে মাঠ, এটা হচ্ছে কবরস্থান। আর এই পাশের ভিউটা সবচেয়ে বেস্ট লাগে এই মাঠের। আমি আগেও কয়েকবার আসছি। এই যে একটা বট গাছ আছে সামনে সামনে, তারপর একটা নদী, মানে তারপরে এই যে এখানে এই গুচ্ছ গ্রাম না কি যেন বলে। তো সব মিলিয়ে মাঠটা অনেক জোস।
কোন দিক ভালো আছে?
দাঁড়ান,
প্লেয়ার দুই দলের আসলে
তুই তো আমার পকেটে ডাক না দি, এটাই। আর সবাই এনে কেউ তো বলার নেই, কারণ যারা আমরা আছি।
মেহমানের যে আপ্যায়নটুকু একটু কইরো, আর জন্য যা করার তাই করো। যে যে জায়গাতে সবাই সেই জায়গাতে ভালো।
জয় কি হবে? তো ম্যাচটা আমরা জিতে গেছি। আর আজকেই হচ্ছে গোপালগঞ্জ ভার্সেস যশোরের একটা ম্যাচ ছিল। তো ম্যাচ আমরা খুব ইজিভাবেই জিতে যাই। আর এই পিছে দেখতেছেন এই যে হচ্ছে মাঠ, কেবলই খেলা শেষ হইলো। আর একটু বিশ নামাজের আছে বিশ মিনিট এখনো। এখন আর বাসার দিকে যাব না, কারণ বাসায় যাইতে যাইতে নামাজ ধরতে পারবো না। তো এখানেই মাঠের আশেপাশে কোনো মসজিদ থেকে নামাজ পড়ে নেবো। আর এখানে জাস্ট ভিউটা দেখেন পুরাই মাশাআল্লাহ। আর এদিকের হচ্ছে পরিবেশটা আসলে অনেক সুন্দর। এই এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আর ওই সামনে হচ্ছে চাপাইল ব্রিজ। তো আমাদের এখন আমরা যাব নামাজ পড়তে। আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ মিস দেওয়া যাবে না। আর এই যে সামনে আছে আরিফ ভাই, বড় ভাই, শ্রদ্ধের বড় ভাই। ভাই এদিক তাকান। আরিফ ভাই এখানে গোসল করে ফেলছে। মানে আরিফ ভাইয়ের বাসা হইতেছে আরো অনেক দূরে, তো ওনার বাসায় যাইতে যাইতে আরো অনেক লেট হয়ে যাবে। তো আমরা এখানেই আহ এখানে বাজারের পাশে নাকি একটা মসজিদ আছে মাঠের পাশে, আমরা ওইখানেই নামাজ পড়বো। আমরা মসজিদের সামনেই চলে আসছি, এটা হচ্ছে মসজিদ। তো মানিকদা এই মসজিদে নামাজ পড়বো, তো সাথেই থাকেন। তো আমরা চলে আসছি প্রায় টাউনের মধ্যে। এই যে হচ্ছে গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজ, এখানে চলে আসছি। আর আমার সাথে যে ছিল সে চলে গেছে, তার তার বাড়ি একটু গ্রামের ওইদিকে করপাড়া, তো সে চলে গেছে অটোতে। আমি এখানে নেমে গেছি বঙ্গবন্ধু কলেজের সামনে। তো আজকে ইচ্ছা ছিল যে ভাই ব্রাদার নিয়ে, আসলে প্রতিদিন প্রতি শুক্রবারে ভাই ব্রাদার নিয়ে এখানে এই যে কলেজ মসজিদ, ওইখানে একটা মসজিদ আছে, ওইখানে নামাজ পড়ি। তো আজকে খেলতে যাওয়ার কারণে ওইখানে লেট হয়ে গেছে, তার কারণে ওইখানে নামাজ পড়া লাগছে। তো যাই হোক, ভাবছিলাম যে এখানে নামাজ পড়বো আজকে, কিন্তু হয় হইলো না। ভাবছিলাম সবাই একটু আড্ডা দিব, ব্লগটা আরো ইন্টারেস্টিং হবে, কিন্তু হইলো না। তো যাই হোক, চলে আসছি। আর বিকালে বা সন্ধ্যায় কি করি ওইটা দেখার জন্য অপেক্ষা করেন। তো এখন কি, এখন আর কোনো কাজ নাই, এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে ফ্রেশ হবো, তারপরে খাবো, তারপরে খাওয়া দাওয়া করে আবার বিকালে আবার বের হবো। দেখা যাক বিকালে কোথায় যাই। তো এখানে এখন রিক্সার জন্য অপেক্ষা করতেছি। এখান থেকে আসলে আমার বাসায় হেঁটেও যাওয়া যায়, আবার রিক্সাও যাওয়া যায়। তো এখন যেহেতু অনেক টায়ার্ড খেলাধুলা কইরা, তো এখন রিক্সায় যাবো। মামা যাবেন মডেলের পিছে?
তো রিক্সায় উঠে বাসার দিকে যাইতেছিলাম। আর আজকে অনেক টায়ার্ড, কারণ সকাল সাতটায় খেলা শুরু হয় আর খেলা শেষ হয় দুপুর একটার দিকে। আর আজকে ছিল প্রচন্ড পরিমাণের গরম, তাও রিক্সায় উঠে অনেকটা ভালো লাগতেছিল, শরীরে বাতাস লাগতেছিল। আর রিক্সাওয়ালা মামা এমন টান দিছে মনে হয় যে রোলস রয়েছে তার সাথে পারবে না। রিক্সাওয়ালা মামা এত জোরে টান দিছে, এটা আমার জন্য ভালো, কারণ শরীরে অনেক বাতাস লাগতেছিল আর অনেক ভালো লাগতেছিল। আর আজকে শুক্রবার, কিন্তু শুক্রবারে পাঞ্জাবি পরে নামাজ পড়তে পারলাম না, কারণ খেলা ছিল, খেলতেই গেছিলাম, সবাই দেখছেন। তো শুক্রবার আজকে, আর শুক্রবারে পাঞ্জাবি পরে নামাজ পড়তে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু পরিস্থিতির শিকার, খেলতে গেছে ওইখানেই লেট হয়ে গেছে। আর শুক্রবারকে বলা হয় গরিবের হজের দিন, আর এই দিনে রয়েছে অনেক অনেক ফজিলত।
তো ফাইনালি বাসার সামনে চলে আসছি। তো এখন বাসায় গিয়ে একটু রেস্ট নিতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ, আবারও গোসল করতে হবে। সকালে একবার গোসল করে গেছি, কিন্তু খেলাধুলা করলে দিনে দুইবার গোসল করা লাগে। তো এই যে বাসার সামনে চলে আসছি। এখন হচ্ছে বাসায় আসছি, বাসায় এসে একটু রেস্ট নিয়ে গোসল করে খাওয়া দাওয়া শুরু করছি। খাওয়া দাওয়া করে আবার বের হবো একটু পরে বিকালের দিকে। তো আজকে যেহেতু শুক্রবার, তো আম্মু প্রতি শুক্রবারে একটু স্পেশাল খাবার রান্না করে। আমি দেখাই আজকে, আজকে এই শুক্রবারে কি রান্না করছে একটু দেখাই। এখানে আছে মুরগির মাংস, এখানে আছে কালো জিরা আর উস্তা ভাজি, লেবু, আর এটা হচ্ছে শিং মাছ। আর এই যে যেটা দেখতেছেন, এই যে মাটির প্লেট, মানে এটাকে খোড়া বলে। আমার দাদু, আমার দাদা, আমার মানে ওই ওই যুগের মানুষেরা এইসব প্লেটে ভাত খাইতো আর কি। তো ওই আদর্শটা আমিও রেখে দিছি, একেবারে ভুলে গেলেই তো হয় না নব্বই দশকের সেই স্মৃতি বা উনিশ শতকের সেই স্মৃতিগুলা। আমার আমার দাদা আমার দাদাদের ধরে দেখছি আমি এইসব প্লেটে ভাত খাইতে। তো আমারও ভালো লাগে এখানে জানি, আমার মানে তাদের জন্য আমি খাইছি, তারা খাইছে আমি খাবো, এরকম মানে এরকম একটা ব্যাপার। আর এখানে আর এই প্লেটে খাইতে আসলে মজা একটু আলাদা। আজকে আমার একটা বিকালে আমার একটা বন্ধুর আসার কথা, ও হচ্ছে প্রতি শুক্রবারে বিকালে আসে আমার সাথে দেখা করতে। দুইজনে একটু ঘোরাঘুরি করি, গোপালগঞ্জ মেডিকেল, তারপরে লেক, তারপরে এক জায়গায় বসে আর কি আড্ডা দিই আর কি। তো আসলে অনেক ভালো, ও সময় পাইলে শুক্রবারে একটু সময় পায়, তারপর চলে আসে গোপালগঞ্জ আমার সাথে দেখা করতে। আবার দুইজনে একটু ঘোরাঘুরি করি। আজকে হয়তো আসবে, তো বিকালে হয়তো ও আসলে ওকে দেখতে পাবেন।
আর আমার আম্মুর হাতের রান্না সবসময় বেস্ট, যত জায়গায় যাই না কেন, যত সুস্বাদু খাবারই হোক না কেন, আম্মুর হাতের খাওয়া সবসময় মিস করি বাইরে গেলে, বেস্ট। এখানে আর কিছু বলার নাই, আম্মু ওদের হাতের খাবার অলওয়েজ বেস্ট। ও আর আজকে সকালে তো ম্যাচ ছিল, সবাই দেখছেন আগেই। তো ম্যাচের পরে বেশি কথা বলার ওই আমার ব্লগ বানানোর আর ওই মানে ওই ব্যাপারটা আমার ভিতরে আর ছিল না, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, যার কারণে তাড়াতাড়ি বাসায় চলে আসছি নামাজ পড়েই। তো এখানে এসে নামাজ পড়তে পারলে আরও ব্লগটা আরও ইন্টারেস্টিং হইতো। ভাই ব্রাদার ছিল সবাইকে নিয়ে, আর ওরা আমাকে সবাই ভালোবাসে। আমি যেখানেই যাই না কেন আসলে আমাকে সবাই কেন যেন ভালোবাসে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার একটা বিড়াল ছিল, দুই বছর ধরে আমি পালতেছিলাম ওকে, দুই থেকে আড়াই বছর, তো মারা গেছে। তো এই কয়দিন আমি ঘুরতে বের হইতে পারি নাই, কারণ ও মারা গেছে। মেন্টালিটি একদমই এক কথায় ডিপ্রেশনেই ছিলাম। তো ও মারা যাওয়াতে আসলে এত খারাপ লাগছে যা বলার মতো না। এই কয়দিন ঘোরাঘুরি করার মতো মন মানসিকতা আসলে ছিল না। তো আজকে বিকালে একটু বের হবো, একটু গোপালগঞ্জ শহরটা একটু ঘোরাঘুরি করবো সব জায়গায়, তো দেখতেই পাবেন, দেখতে থাকেন। এখন বিকাল বাজে চারটা বাজে। তো আমার বন্ধু বাসার বাইরে এসে আমাকে কল দিছে অলরেডি, তো এখন বেরোবো, তো আমাদের সাথেই থাকুন। This is the playboy. ভাই তোমার সাথে কতদিন পর দেখা ভাই, ওকে আসো,
বহুত দিন পরে।
ব্লগের শুট চলতেছে।
ওরে বাবা।
এই বলো সাবস্ক্রাইব করে দিতে,
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দাও তীব্র রায়।
তোমার ফ্যান ফলোয়ার্স মেয়ের মেয়েদেরও বলো।
আমার ফ্যান ফলোয়ার নাই ভাই,
আমি তো বললাম তোমার ফ্যান ফলোয়ার্সরা যেখানে আসে তুমি ওখানেই নিয়ে যাও, তুমি এখন কোথায় নিয়ে যাচ্ছ?
আমার ফ্যান ফলোয়ার
ভাই কি অবস্থা? কি লেকে তোমার ফ্যান ফলোয়ার্সরা কি লেকে আছে ভাই নাকি লেকে বসা নাকি মেডিকেলে?
আমার ফ্যান ফলোয়ার নাই ভাই। ও মেডিকেলে চলো, দেখি তোমার ফ্যান ফলোয়ার হয়ে যাবে।
বন্ধু বলো বাইক কিনে আনছে মাত্র এটা, ঠিক আছে? আমরা এখন আমাকে রাইড করতে দিছে ভাই, একবারে রোলস রয়েস কিনবো। আমরা এখন চলে আসছি মেডিকেলে। তো এইখানে আসলে নিজেরে খুব একা মনে হয়, আশেপাশে সব কাপল আর কাপল, কাপল আর কাপল ছবি তুলে দিচ্ছে।
সব
ভাই জীবনে কি করলাম, এখানে আসলে খুব অসহায় মনে হয় নিজের। এদিকে একটু দেখাও, মানে কি অবস্থা ভাই, শুধু আমরাই একা। তো এখন আমরা যাব মেডিকেলের ওই পাশে একটা সুন্দর রাস্তা আছে, ওই রাস্তার ওইখানে, ওই রাস্তাটার ভিউটা জাস্ট ওয়াও, দেখতে থাকেন।
হ্যাঁ, তোমার জন্যই তো সব রাজি।
আমার জন্য না।
তো এই দেখো, একজন মানুষ দুটা নে করে, আর তোমার কপালে তাও নাই।
What a view, মাশাআল্লাহ। ভাই যেদিকে যাই কাপল আর কাপল, কই যাব? পরে যে কি সানসেটটা দিবে ভাই, তুমি তো বুঝতে পারতেছো না। এইখানে গাড়ি আসতেছে, চাপাও। পরে ব্লগ করতে করতে চাপা দিয়ে দিবে, পরে কি হবে, নিউজ হবে টিকটক করতে গিয়ে দুই বন্ধু নিহত না হতো। একটু পরে এখানে একটু পরে এখানে যে সানসেটটা হবে, তুমি কি ভাবতে পারতেছো পারভেজ ভাই? আমরা আসি কয়েকটা জায়গা আমি দেখাই। দেখেন এই পাশের পরিবেশটা জাস্ট একটু দেখেন। যখন এখানে তখন পানি হয়ে গেছে, যখন শুকনা ছিল তখন ওই ওই দিকে গিয়ে আমরা এক জায়গায় বসেছিলাম, তখন আসলে মানে সেদিন সানসেটটা অনেক সুন্দর ছিল, তার কারণে ভালো লাগতেছিল আরো। তো আবার যাবো এখানে শুকনো হইলে, ঠিক আছে?
হুম।
তো এখানে না বসলে কোনো মজা নাই ভাই, ধরো এখানে বৈশা এই ন্যাচারাল ফিল নিতে পারে। এটা কিন্তু শহরের মধ্যে, আপনারা আবার ভাইবেন না যেন গ্রামে, এটা কিন্তু শহরের মধ্যে, গোপালগঞ্জ মেডিকেলের অপোজিটে এই প্লেস। ভিউ দেখতে হলে গোপালগঞ্জ আসা লাগবে। গোপালগঞ্জের শহর এবং গ্রাম সব জায়গায় এরকম ভিউ। মানে এখানে বিকালে বসে থাকার মতো একটা জায়গা, ঠিক আছে? এখানে বিকালে বেলা বসে থাকলে আসলে অনেক মানে মজা পাওয়া যায়। সামনে যে ন্যাচারাল ভিউটা দেখাও তো, একদম আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, আপনারা ঘোরাঘুরি না করলে কোনোদিনই বুঝবেন না। এখানে আমরা আজকে বের হয়েছি শুক্রবারে, আমরা প্রতিদিনই এসব জায়গায় আসি, বিভিন্ন জায়গাতেই ঘোরাফেরা করি। ও আসে শুক্রবারে, ও দুইজনে একসাথে একটু ঘোরাঘুরি করি। আর শুক্রবার কিন্তু দুরুদ পাঠের দিন, নবীজির নামে বেশি বেশি মানে দুরুদ পাঠ করতে হয় এই দিনে। আপনারা সবাই বেশি বেশি দুরুদ পাঠ করবেন। আর এইদিকে ভিউটা দেখেন, মানে এই যে একটা গাছ না, আমি যেখানেই যাই না কেন, গ্রামে হোক যেখানে হোক, এরকম বিলের মধ্যে এরকম ফাঁকা কোনো গাছ দেখবো, আর আমার ওইটা ক্লিক তো আমার থাকবেই মাস্ট। এখন আমরা হচ্ছে মেডিকেল থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা যাব গোপালগঞ্জ লেক, লেক পার্কের ওইদিকে লেকে যাব আমরা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ সদর হসপিটাল, যেটা আড়াইশো বেড নামে পরিচিত।
আমরা হচ্ছে লেক থেকে এখন বের হয়ে গেছি, কারণ লেকে
ভাই লেকে প্রচুর কাপড়,
Oh my god.
লেকে খুব একটা বেশি ভাল লাগে না, কারণ মানে আমার কাছে পার্সোনালি অতটা ভাল লাগে না। আমার কাছে মেডিকেল ভাল লাগে। আসলে গোপালগঞ্জে ঘোরার জায়গা খুব একটা কম, মানে মেডিকেল, লেক এই দু এক জায়গায় মানুষজন ঘুরে। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু বেশি ভিড় থাকবে সব জায়গায়, আর সবাই ঘুরতে আসছে বিকাল টাইমে, সন্ধ্যা টাইমে। তো এখন কোথায় যাই তার কোনো ঠিক নাই।
ভাই যে জায়গা মেয়েরা নাই সেই জায়গা যাবো।
মেয়েরা আজকাল সব জায়গায় আছে ভাই, বাইরে
লেকের ভিতরে গেছে কাপড় আর কাপড়, লেকের ভিতরে কি আমরা থাকতে পারি ভাই বলো?
বাইরে বাইরে বের হইলে
যেই জায়গা নাই সেই জায়গায় কাপড় আর কাপড়। যে জায়গায় সামনে একটু দেখাও দিই, এই দেখো
না, সামনে মেয়েদের দেখানো যাবে না।
কাপড় আর কাপড়।
আর এমনি এই যে যে জায়গাটা, এই যে যেখানে আছি এখন, এখানে হচ্ছে আমরা জুমার নামাজ শেষে এখানে আসি আমরা, মানে ছবি তুলতে আসি সবাই পাঞ্জাবি পরে একদম এখানে ছবি তুলতে আসি।
আমাদের দিকে
জায়গাটা এখানে অনেক সুন্দর। আমরা এখন এই আখের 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 রস খাবো, আখ না আখের রস।
আখ খাবো, আখ সেটাই।
এটা হইতেছে কি বলে এটা, গোপালগঞ্জ নিউ মার্কেট, পাচুরিয়া। তো সামনে আছে এখানে এই যে আখের রসের দোকান, আমরা এখন এটা খাবো।
আমাদের গোপালগঞ্জ মেডিকেলটা এত সুন্দর যা বলার মতো না। সুন্দর করে সাজানো গোছানো আমাদের এই মেডিকেলটা। এর ভিতরে ঢুকলে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো একটা দেশে আছেন, আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন। আসলে এত সুন্দর যা আসলে না দেখলে বুঝবেন না।
আর এই মেডিকেলে শুক্রবারে আসে, বিকালে আসলে দেখা যায় অনেক মেয়েরা শাড়ি পরে একদম, ঠিক আছে, বয়ফ্রেন্ডের সাথে এসে কি যে অবস্থা এখানে, টিকটকাররা মানে ছবি তো তুলবে, আরো যে কত কিছু করবে। তো এগুলোর সমাধান একমাত্র শরিয়া। এর জন্য আফগানিস্তান মানে কান্ট্রিটা বেস্ট। এখানে ওখানে কোনো মেয়েরা এরকম বের হয় না, আর বের হইলেও ওদের পোশাক আশাক থাকে অন্যরকম। তো আমি যতটা সম্ভব আমার ব্লগে আমি কোনো মেয়ে রাখবো না, মানে মেয়েদের দেখাবো না, আমার আশেপাশে কোথাও আশেপাশে দেখা যাবে না, তো ওইভাবে আমি ট্রাই করবো।
তারপরে ঘোরাঘুরি শেষে সন্ধ্যার দিকে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আর এটা হচ্ছে আমার বাসার পাশেই, সন্ধ্যা হয়ে গেছিলো যেহেতু, তো আমরা বাসার পাশেই চলে আসছিলাম। তারপর আমরা এখানে বসে বসে কি খাবো কি খাবো অর্ডার করতেছিলাম। আর আসলে আমরা যা খেতে আসছিলাম ঠিক তাই পাইতেছিলাম না। তো পরে ভাবলাম আসছি যেহেতু এখান থেকে কিছু একটা খেয়ে যাই। তারপর আমরা এখানে অনেক সময় বসেছিলাম আর বসে বসে ফটোশুট করতেছিলাম। আর আমরা ছবি একটু বেশিই তুলি সবসময়। আর হ্যাঁ, এখন থেকে আমি ইউটিউবে অ্যাক্টিভ হবো। আর ইউটিউবে আমার চ্যানেলের নাম যারা জানেন না, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করা নাই তারা আজকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমরা তাড়াতাড়ি করে একটা চিজ বার্গার অর্ডার করি। আর সন্ধ্যা হয়ে যাইতেছিল, ওরও বাসায় যাইতে হবে অনেক দেরি, আমারও বাসায় যাইতে হবে। তো তাড়াতাড়ি করে আমরা অর্ডার করে আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাবো এখনই। ও আর হ্যাঁ, এখানে ফেমাস একটা জায়গা তো দেখানোই হয় নাই, চলুন দেখাই।
এটা হইতেছে গোপালগঞ্জের সেই জায়গা, মানে গোপালগঞ্জের ভাইরাল একটা জায়গা, ভাইরাল একটা মিরর, ফেমাস একটা মিরর। এখানে গোপালগঞ্জের এমন কোনো কাপল নাই, এমন কোনো মেয়ে নাই যারা এখানে এসে ছবি না তুলছে, তো ফাইনালি আমি এসে তুলে ফেললাম।
দেখছো
তুমি এই জায়গায় কয়টা মেয়ে নিয়ে এসে ছবি তুলছো ভাই? এই মিররে
ভাই, আফসোস কোনো মেয়ে নিয়ে আসেনি এদিক।
এ নাটক করো না, তুমি তো গোপনে আসো, আমাকে জানে আসো না, বুঝছি তো।
না ভাই, নাটক না।
তারপর আমরা বিল দেওয়া শেষ করে বাইরের দিকে চলে যাব। আর এইখানে ডোর খোলা মাত্রই দেখতে পাবেন একটা পার্সিয়ান ক্যাট, যেটা অনেক কিউট। আর আপনারা হয়তো জানেন যে আমি অনেক বিড়াল প্রেমী।
এই পারবে তাহলে টাটা, হ্যাঁ দেখা হবে আবার।
আচ্ছা যাও।
ঠিক আছে। তো এখন বাসায় চলে আসছি, সারাদিন ঘোরাফেরা এত ব্যস্ততা শেষ করে এখন বাসায়। তো আমি হচ্ছে রাতে কম বের হই, সন্ধ্যার পরে আসলে বাসা থেকে কম বের হই, বের হই কিন্তু ওই মসজিদ পর্যন্ত নামাজ পড়তে যাই ওই পর্যন্ত। তো এই পর্যন্তই ছিল ফ্রাইডে ভ্লগ। সামনে আবারও ভ্লগ আসতেছে, দেখতে চোখ রাখুন আমার YouTube Channel এবং ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সারজিল হাসান তীব্র, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সারজিল তীব্র। তো সামনে আরও ভ্লগ আসতেছে, সামনে আমরা ট্যুরে যাব সিলেটে। তো দেখতে চোখ রাখুন আমার YouTube Channel এবং Facebook পেজে। ফ্রাইডে ব্লগটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।